আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো খুব সহজেই খুবই মজাদার, রোদ দেওয়ার ঝামেলা ছাড়াই খুবই মজাদার কাঁচা আমের বার্মিজ আচার। আমি এখানে হাফ কেজি আম নিয়েছি, কিছুটা পাকা কিছুটা কাঁচা। তোমরা চাইলে একেবারে কাঁচা আম দিয়েও তৈরি করতে পারো বা আধা পাকা আম দিয়েও বার্মিজ আচার তৈরি করা যায়। আমগুলো আমি কেটে ধুয়ে টুকরো করে নিয়েছি। ধুয়ে নেওয়া আমগুলো একটি সাদা পরিষ্কার কাপড় দিয়ে আলতো করে আমের গায়ের পানিগুলো মুছে নিতে হবে। আমের গায়ে যেন কোনো রকম পানি না থাকে। মুছে নেওয়া আমগুলো একটি বাটিতে নিয়েছি। আমি এখানে হাফ কেজি আম নিয়েছি। হাফ কেজি আমের জন্য আমি হাফ কেজি চিনি দিয়েছি। চিনিগুলো একটি চামচ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়া আমগুলো 1 ঘন্টা রেস্টের জন্য রেখে দিতে হবে। চিনি দিয়ে মাখানোর ফলে আমের ভিতরের যে টক পানিটা সেটা বের হয়ে যাবে এবং চিনির পানিটা প্রতিটা আমের ভিতরে প্রবেশ করবে। আমটা শক্ত হয়ে যাবে, জাল দিলে গলেও যাবে না, আস্ত থাকবে। আমি এখানে একটি পাতিল নিয়েছি, রেস্টে রাখা আমগুলো দিয়ে দিলাম। একেবারে লো হিটেও না, একেবারে হাই হিটেও না, একেবারে মিডিয়াম হিটে আমগুলো জাল দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। অনবরত নাড়তে হবে। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি এখানে অল্প পরিমাণ জর্দার রং দিয়েছি আমের সুন্দর একটা কালারের জন্য। তোমরা চাইলে এখানে হলুদের গুঁড়াও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। এভাবে আস্তে আস্তে অনবরত আমগুলো নাড়তে হবে যেন লেগে না যায়। যখন আমগুলো একেবারে মিডিয়াম শুকিয়ে যাবে, এরকম ঘন হয়ে আসবে চিনির পানিটা, তখন 4 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা দেওয়ার কারণ আমগুলো অনেক দিন রেখে খাওয়া যায়, নষ্ট হয় না, ফ্রিজে রাখার কোনো দরকারই হয় না। আমি এখানে হাফ টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিলাম।
আমি এখানে ভাজা শুকনো মরিচ গুঁড়ো হাফ টেবিল চামচ দিয়ে দিয়েছি, এটা পরিমাণ মতো বা স্বাদ মতো। আমগুলো একেবারে এভাবে শুকিয়ে নিতে হবে। দেখো আমগুলো একেবারে আস্ত রয়েছে, একটা আমও গলে যায়নি। এখন চুলার থেকে নামিয়ে নিতে হবে ঠান্ডা করে, তারপরে যে কোনো পাত্রে রেখে অনেক দিন রেখে খাওয়া যায়। তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার কাঁচা আমের বার্মিজ আচার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং প্লিজ ভাইয়া আপু চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।